দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, ঠিক কি না? ও দেখো পোলা পানের মন বাবা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাবা ফেসবুকে এখন, মোবাইলেতে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে সে যে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে। এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, এই মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলা পান পইটাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে সে যে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কথা বলেন ঠিক কিনা? দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, সিডি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, দেখো পোলা পানের মনের কথা ভাসে বাতাসে। কথা বলেন ঠিক কি?